বিশ্বাস করো এখানে মাটনটা দেখো কি লেভেলের, প্রত্যেকের পাতে যে মাংসগুলো পড়েছে প্রত্যেকে কিন্তু মাংস পেয়েছে।
মাছ কি, মাছের ঝোলটা অদ্ভুত,
অদ্ভুত মানে মারাত্মক টেস্ট।
লাউ চিংড়ি,
ভাই তো বলছে মাছের ঝোল পরে মাংস খাবোই না,
সত্যি তাই, অদ্ভুত অদ্ভুত।
কিন্তু কিন্তু পাতে নিতে ছাড়েনি। কিন্তু আমি বললাম মাছের ঝোলের কাছে মাংস কিছু না, তো মাংসটা দিয়ে দাও।
না না সত্যি তাই লালা, না সে খাবো না।
লালাকে তো তুমি তোমার সঙ্গে পেয়েছো সেটা আলাদা ব্যাপার, তাহলে মাংসটা দাও।
সত্যি কথা বলতে তোমাদের মানে রানাঘাট কৃষ্ণনগর তো টাইপের মাংস কলকাতায় পাওয়া যায়।
কলকাতায় বা ওরকম। আর এই হচ্ছে মাছ, ও জমজমাট তাজা মাছ একদম জ্যান্ত।
মাছগুলো তাজা, একদম তাজা।
কি ডালটা কিরকম ডাল, কি কি বলছি কি বলছো ডাল, মাটন একটু দারুণ লাগছে দেখো।
ও ওই দেখ কি বলছো, দেখ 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 দেখ।
আচ্ছা, এরকম করে কি সবাইকে যখন তুমি পাঠাও বাড়িতে এরকম করে আসে? আচ্ছা নিয়ে আসছে খাবার কন্টিনিউয়াস। এই দেখো দিদি বসেছে। আচ্ছা এই যে মঞ্জিমাদি, আর মঞ্জিমাদি হচ্ছে শাশুড়ি মা, আর মঞ্জিমাদি হচ্ছে মেয়ে, তাই তো? এই যে মঞ্জিমাদি কিন্তু একটা ক্লাউড কিচেন চালায়, Manjima's Kitchen নামে না? কোথায় কোথায় তোমাদের ক্লাউড কিচেনটা রয়েছে?
সল্টলেকে আর নিউ টাউনে আপ টু বিশ্ব বাংলা অব্দি regular regular home delivery হয়।
Salt Lake, New Town, up to Biswa Bangla, regular home delivery.
হ্যাঁ, যেটা হয় সেটা অনলি সল্টলেক আর New Town up to Biswa Bangla only lunch.
হুম, only lunch হয়, দুপুরের খাবার
হ্যাঁ, আর বাল্ক হ্যাঁ আর বাল্ক অর্ডার যেগুলো থাকে সেগুলো আমরা লাঞ্চ ডিনার দুটোই প্রোভাইড করি সব জায়গায়।
সবই দাও। মানে কি কি থাকে? মাছ, মাংস, ডিম সব থাকে, থালি সিস্টেমে থাকে।
সব থালি সিস্টেম।
কত টাকা থেকে তোমাদের থালি শুরু হয়?
নব্বই টাকা থেকে স্টার্ট।
নব্বই টাকা থেকে ভেজ থালি শুরু হয়।
না, এগ থালি
এক থালি নব্বই টাকা, ভেজ থালি দাও না?
একশো।
ভেজ থালি একশো আর ডিম দিয়ে নব্বই, এই কেস করে, যেটা তো অন্যরকম
হ্যাঁ, কারণ ভেজে দুটো সবজি থাকে, এগে একটা যায় ওই কারণে।
এটা। আচ্ছা, এগে একটা যায়। আচ্ছা, আজকে কিন্তু মঞ্জিমা মঞ্জিমা দিয়ে আমাদের আমার সাথে কন্ট্যাক্ট করেছে প্রতীক্ষিতার সোর্সে, প্রতীক্ষিতার থেকে ডিরেক্ট নাম্বার পেয়ে আমাকে কন্ট্যাক্ট করে বলেছে তোমাদের ওখানে খাবারের খুব অশান্তি। আমি বললাম দিদিভাই এত ঝামেলা নিও না। দেখো বাড়ি থেকে নিয়ে চলে এসছে খাবার, কি জ্বালা। এই যে
আমরা লোক খাওয়াতে ভালোবাসি গো। আর তোমার ওই তোমার ওই কথা শুনে তো আমার আরো খারাপ লাগছে, তুমি আমার ছেলের বয়সী।
মঞ্জিমাস কিচেন, আমাদের জেঠিমা কিন্তু সত্যি খুব মানে এত ভালো কথা বললো, আর ডিরেক্ট কথা বলতে ভালোবাসে, খাওয়াতে ভালোবাসে, এবং কি বলবো। ও দিদি বসো না জেঠিমা,
হ্যাঁ ঠিক আছে, তোমরা বসো, তোমরা করো।
আমি এদিকে চেপে আসছি, তুমি বসো, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবা না, আমি আমি বসো না, একটু বসো, একটু বসো, ব্যাস।
দিদি
মা কোথায় মা? হ্যাঁ হাত ধুতে গেছে। মঞ্জিমাদিকে বললাম দিদি তুমি একটু বেড়ে দাও না, তুমি এনেছো তুমি একটু বেড়ে দাও জোর করে। মঞ্জিমাদি এখন বেড়ে দিচ্ছে কচি করে।
শাক করেছি, নটে শাক,
ওরে কচি, এখানে শাক দেখো, কেউ তো এখানে এরকম খাচ্ছে না, কেউ খাচ্ছে না, আমি ড্যাম শিওর। আমি আমার লিখে দেবো একদম। এবার এই ভিডিওটা দেখার পরে আমি জানি না কে কি বলবে, আমি কিচ্ছু জানি না, বাট এখানে আমরাই মনে হয় আজকে সেরা খাবো। ও তুমি কি জল নিয়ে এলে নাকি গরম করে?
কি জানি ওইটুকু জলে কি আছে, জল নিয়ে এলাম।
বাবা বাবা
ওখানে ধরেছে আর একজন কল্যাণী বাড়ি, এবার আসবে দেখতে, ওই যে ওই আসছে।
কি বললো? ও আসছে কে? আচ্ছা এটা কি দিদি ভাই?
এটা লাউ ঘন্ট চিংড়ি মাছ দিয়ে।
লাউ ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। ও করেছে রে ভাই। এটা হচ্ছে ডালের বড়া, ডাল দিয়ে খাবো।
আলাদা করে এনেছি সবারটা।
ডালটা আলাদা করে এনেছো? বাপ, পাউচ করে।
হ্যাঁ, মানে আলাদা পাউচ করে দিয়েছি, কারণ
আচ্ছা, এরকম করে কি সবাইকে যখন তুমি পাঠাও বাড়িতে এরকম করে আসে? আচ্ছা, মোটামুটি যারা যারা ওই চত্বরে আছেন তারা কিন্তু এরকম ভাবে পেতে পারেন মঞ্জিমাদির থেকে।
ললিপপ তো ধরেইনি, আমাকে বলছে তো ললিপপ।
খুব সুন্দর কোয়ালিটি। আচ্ছা, এই থালাও কি তুমি দাও নাকি? থালাটা দাও না, তাই তো? ওকে, আমি ক্লিয়ার করে নিচ্ছি, ক্লিয়ার করে নিচ্ছি। হ্যাঁ, মানে ভুলভাল যদি রান্না করে আমি কি করবো, ওই জন্য ঝামেলা হয় আমার সাথে মাঝে মধ্যে। ভালো আছেন তো?
না না, খুব ভালো রান্না
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দিদিভাইয়ের সাথে দেখা হলো জেঠির সাথে।
করে।
পেশেন্ট তবে অনেক দিন থেকে মোটামুটি সেরে।
হ্যাঁ,
আগে তোমাদের ব্লগটা আমরা দেখেছিলাম, আমি বাড়ি গিয়ে দেখবো আবার, এখনো খবর
না, দিয়ে দাও। আর কি
আর বাড়িতে গিয়ে দেখবেন।
পাচ্ছি না।
আচ্ছা,
মটনটা দাও।
আজকে এই যে মঞ্জু নিয়ে এসছে খাবার আমাদের জন্য, মঞ্জিমা খাবার নিয়ে চলে এসছে, ব্লগ দেখে খাবার নিয়েই চলে এসছে।
খাবার নিয়ে চলে এসেছে দিদি ভাই।
কাঞ্চন মল্লিক।
এই
এটা থাক, এটা পরে।
আচ্ছা জেঠিমা, তুমি তো ভালোই পান খাও বুঝতে পেরেছি আমি।
বলো। হ্যাঁ,
সেই পান খাচ্ছ তুমি, কিন্তু পান খেলে কি হয়, তুমি জর্দা বর্দা খাও না তো?
খুব ভালোবাসি পান খেতে, একটু জর্দা লাগে।
ব্যাস, ওই জর্দাতে তো সমস্যা। তারপরে ইয়ে খাও না তো, ওই যে কি বলে সুপুরি, ওই সুপুরির জন্যই আমার কাকার কিন্তু আজকে এখানে আসতে হয়েছে।
ওই তো পান সুপুরি যা। তাহলে তাহলে আর খাবো না।
খেও না কিন্তু, সমস্যা হবে বুঝেছো ফিউচারে।
না, তুমি বলছো যখন আর খাবো না। ঠিক আছে।
এই যে তুমি আবার লবণ খাচ্ছ এখানেও, আবার লঙ্কা,
আমাকে বললো পান, আমাকে
লঙ্কা নুন নিয়ে এসছি আমি।
লঙ্কা নিয়ে।
বললো পানের কথা, তুমি লবণ খাচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ, বলো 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 বলো।
লবণ ছাড়া করবে যে আর
পাতে লবণ না, পাতে লবণ খাবে না।
হ্যাঁ, পাতে লবণ খেতে নেই, ঠিক ঠিক ঠিক।
এবার এটা কি করে বাড়ি বল?
চলে আয় লালা, এখানে বস, তুই বস, আয় বস।
এটা তোমাদেরই তো,
আরে বস, লজ্জা পাচ্ছিস কেন?
এখানে আয়, এখানে বাবু, এখানে এই দেখ। মঞ্জিমা এবার দেবে।
দেখো, এই দেখো, মঞ্জিমা দির জন্যই পসিবল হয়েছে এরকম শাক। কি বল, আমরা হসপিটালে এরকম খাচ্ছি, ভাবা যায়? মঞ্জিমা দির একমাত্র ক্লাউড কিচেনের জন্য মনে হচ্ছে বাড়িতেই খাচ্ছি। Really amazing. এই যে মঞ্জিমা দি, তোমরাও ওনার থেকে বুক করতে পারো বাড়িতে বসে জমজমাট। এই যে লালা চলে এসছে, আমাদের বুনু আছে, ওই যে বুনু। বুনু তোমার নাম কি?
পিহুনা চক্রবর্তী।
হ্যাঁ, পিউনা
পিহুনা চক্রবর্তী।
দারুণ দারুণ রান্না, দারুণ।
চক্রবর্তী। আরে লাভলি। ও মা, মঞ্জিমাদিরা চক্রবর্তী আবার, বাবা ভাই ভাই।
আমি বলছি তো, মা আমি বলেছি তো।
চক্রবর্তী দেখেই তোমরা চলে আসছি, এই পেয়ে গেছি।
আর রান্নাগুলো দেখ, ওই জন্য চক্রবর্তী চক্রবর্তী মিলেছে ভালো।
মানে একটা আলাদা কি মিষ্টি মিষ্টি দিয়ে এত সুন্দর করেছে, কেস করেছে, কেস করেছে, কত খাবার নিয়ে এসছে গো,
দারুণ দারুণ, ও ভেবে গেছে।
একটা বড় কম হলো গো।
কোনো বড় কম হয়নি। খুব ভালো লাগে, খুব ভালো লাগে খাওয়াই। আশা করেছিলে এখানে এরকম ভাবে খেতে পারবে?
ওই জন্য পেয়েছি।
ভাবা যায় না মঞ্জিমাদির জন্য। হ্যাঁ, আরে তোমার তো লঙ্কা লবণ পেলে আর কিছু চাই না।
আবার লঙ্কা পেয়েছি, ও জানে লঙ্কা খায়।
আমার কাকা কাকা কালকে কেমন খেয়েছিস এখানকার ডিমের ঝোল ভাত?
তার থেকে কিরম খাচ্ছিস সেখানে? এখন কেমন খাচ্ছিস? এখন আরো বেটার কোয়ালিটি। হ্যাঁ
আরো বেটার না বল, ওর সাথে এটা মিলই হয় না।
একদম অ্যাবসলিউটলি।
অ্যাবসলিউটলি রাইট। কি হ্যাঁ, আমরা কেমন খেয়েছি তো এর আগে।
দারুণ রান্না হয়েছে, দারুণ।
যাই হোক, কাকা জমজমাট করে খাচ্ছে, আমাদের কাঞ্চন তো সেই খাচ্ছে।
মিস করে গেছি, আনতে পারলাম না।
আর চাটনি দরকার নেই এটা।
এই যে ডাল,
এই আমি ডালটা ওর মধ্যে ঢালবো বাবা।
ডাল ঢেলে নিয়েছি, তাই না?
না না, আরে এটার মধ্যে ঢেলে খাবো,
তোমার টক ডাল তো খেতে ভালোবাসো না, খাও। এটার ভিতর ডাল ঢেলে খাবা? এটা তুমি বাড়ি ভেবেছো নাকি? বাড়ি?
ঢেলেই খাবো না, এরকম ভাবে খাবো কি করে?
হ্যাঁ, লোকজন এই কমেন্টে যে গালাগালি দেবে না, বলবে তুমি অপারেশন করতে গেছো না এইসব করছো।
না দিয়ে
কিন্তু কি বলবো বলো তো, পেটকে না পেটে গেলে তারপর তো বিদেশ হইবে নাকি? তুমি বলো জেঠিমা, পেটে না খেলে কিছু হয়?
না, ডালটা রস।
মঞ্জিমাদি তুমি বলো।
না না, খাওয়াটা
পেটকে আগে ঠান্ডা রাখতে হবে।
হ্যাঁ, পেট ঠান্ডা থাকলে মন ঠান্ডা, মাথা ঠান্ডা, সব ঠান্ডা। কাকার দেখ, কাকার পাতে আগে বড়া শেষ, বড়া আগেই মেরে দিয়েছে,
রেস্ট নিয়ে ওর টিচার আসবে তারপরে আবার বিকেল
ও ডালের অপেক্ষা করেনি।
ও বড়া ভালো খায়, বড়া ভালো খায়।
হ্যাঁ
বাবা খুব চাপ।
বাবা, এত ভালো হয়েছে বড়াটা, অসাধারণ লাগছে, অসাধারণ।
কি আছে?
কি ডালটা কিরকম ডাল, কি কি বলছি, কি বলছি ডালটা কি?
ও ওই দেখ কি বলতো, দেখ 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 দেখ,
ডালটা মটরের ডাল মুসুরির ডাল মিশিয়ে, সেটাকে আবার প্লেন করে না, একটু আধা মানে ই থাকবে, সেই বড়াটা বেশি মুচমুচা ভালো হয়।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, কি ভালো হয়েছে বলো তো।
দারুণ দারুণ।
না কেউ যদি এরকম হোম ফুড, হোম ফুড যদি এরকম পায় বাড়িতে বসে, কলকাতার মানুষেরা তো এইসব মানে মানে চেয়ে চেয়ে খাবে।
লাউ চিংড়িটা ভালো হয়েছে। আর এত ভালো রান্না, এত ভালো রান্না
এত ভালো রান্না হয় না, সত্যি হয় না। আমি তো এটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি, এই রান্না হলে তো জমজমাটি করে খাবেন আপনারা বাড়িতে বসে।
হ্যাঁ, তুই ডালটা গো,
যেমন ডাল তেমন তার ভাজা, তেমন তার তরকারি, অসাধারণ।
আমি ডালটা কিন্তু খুব ভালো খাচ্ছি,
আর ডাল এত ভালো লেগেছে, এখানে ঢেলে খাচ্ছে সত্যি। বাবা রে বাবা।
খুব ভালো হয়েছে ডাল,
ভাই কেমন খাচ্ছিস?
দারুণ।
দারুণ বল।
সত্যি দারুণ।
ভাবা যায় আমরা হসপিটালে বসে এরকম খাবো?
আমি তো ভাবছি আমি ভাবছি যে এখানেই কোথাও খাবে হয়তো।
তো ও ভেবেছে মানে এখানেই খাওয়া দাওয়া, ও কিন্তু জানে না কিন্তু কিছু।
আমাকে বলেনি তো।
আমার ডালও ঘুরিয়ে ঘুরিয়ে হয়,
এই জেঠিমা রান্না দেখ,
সত্যি
একদিন মুসুরির ডাল
ভালো
একদিন মুসুরের ডাল
টমেটো,
হয়েছে রান্না, খুব ভালো হয়েছে।
দারুণ রান্না,
আজকে যেমন মুসুরির ডাল টমেটো দিয়ে পাতলা করে, হ্যাঁ, আর সর্ষা
পাতলা করে, একদম হালকা করে, কিন্তু গাঢ়
দারুণ লাগলো।
ফোড়ন দিয়ে,
তুমি হালকা বলতে পারো,
দারুণ হয়েছে।
সর্ষা ফোড়ন দিয়ে পাতলা টমেটো দিয়ে মুসুরির ডাল।
মাইদা মাছ,
কিন্তু এটুকু শিওর ওটা কিন্তু ডালটা গাঢ় মানে হালকা নয়, মিক্স ডালও করো।
আবার আবার সব মিক্স ডালও করি, সব মিশিয়ে ডাল।
বাহ বাহ। আর এই হচ্ছে মাছ, ও জমজমাট তাজা মাছ, একদম
মাছগুলো তাজা, একদম তাজা,
হ্যাঁ, আমার রেগুলারই তো এই মাছ দিয়ে যায়, দেয় মাছ কেটে কেটে
জ্যান্ত মাছ, এটা জ্যান্ত মাছ, ডাটা ফাটা দিয়ে একদম। এই দেখো ওই যে ইয়ে দিয়ে তরকারি, কি বলো ওটাকে,
দারুণ মাছটা হয়েছে না, ডাঁটা দিয়ে আলু দিয়ে।
ঝিঙে, পাটা, পটল, আলু দিয়ে পাতলা।
ঝিঙে দিয়ে ডাটা দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা একটা পাতলা ঝোল, যেটা খেলে পেটে একদমই হালকা, মানে এখনই খাবা, দু ঘন্টা পরে আবার খিদে পেয়ে যাবে।
এই যে বড়ি,
একদম জ্যান্ত মাছ দেখো, একদম ফ্রেশ মাছ, ফাটাফাটি লাগছে, ফাটাফাটি। কাকা মাছের ঝোলটা কেমন হয়েছে?
দারুণ
দারুণ। বলছি আমার কাকিমা এরকম রান্না করে? হ্যাঁ,
একদম।
এটা না বললে তো কাকিমা বাড়িতে ঢুকতে দেবে না।
এখানে কিন্তু খাসির মাংস জাস্ট টেস্ট করার জন্য, কিন্তু টেস্ট বলে না, সবার পাতে হয়েছে। তুমি কেউ খাও না খাও, আমি ভাই একটু ঝোল খাবোই, আমার জন্য ভাতটা বাঁচিয়ে রেখেছি।
আমরা একটুখানি দে, একটুখানি দে,
তোরা তো খাস না ঝোল ভাই, তুমি খাবা? ঠিক আছে খাও
এক অত খাবো না আমি, লালাকে দে।
খাও খাও,
না না, এই মাছের ঝোল যা হয়েছে আর লাগবে না,
আর লাগবে না বল।
হ্যাঁ, মাছের ঝোল দারুণ।
আমি ভাই মাটন একটু দারুণ লাগছে, দেখো
আমাদের এরকমই যায়।
এটা মেটে যদিও। আচ্ছা দিদি, এই মাছের পিসগুলো কিরকম দাম করে রাখো সব খাবার দিয়ে?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা কি বাড়িতে দিয়ে আসে?
হ্যাঁ,
আচ্ছা, আর খাসির মাংস
খাসির মাংস মিল হচ্ছে দুশো আশি টাকা, দু পিস থাকে মাংস।
দুশো আশি টাকা, দু পিস থাকে।
হ্যাঁ, চিকেন একশো তিরিশ টাকা, তিন পিস থাকে।
আর চিকেন একশো তিরিশ টাকা, ঠিক আছে, তিন পিস থাকে। আলু তার সাথে কি থাকে?
হ্যাঁ, আলু সব, আলু না হলে হবে না,
আলুও থাকে তাই তো? আচ্ছা, মাটন কি এরকমই পিস দাও সবাইকে?
এইরকমই পিস।
সবই তো প্রায় হাড় ছাড়া, মানে একদম প্রায় সলিড,
সলিড আমাদের যায় না, আমাদের খুব একটুখানি মেশানো সবই থাকে, কিন্তু ওই চর্বি চর্বি মাংস থাকে না, কারণ অনেকে পছন্দ করে।
সব রকম যায়, সব রকম যায়, চর্বি মানে দেশি টাইপের,
এবার যে যেরকম চাইবে সেরকম দিতে হয়।
সে যেমন পাবে। কিন্তু বিশ্বাস করো, এখানে মাটনটা দেখো কি লেভেলের, প্রত্যেকের পাতে যে মাংসগুলো পড়েছে প্রত্যেকে কিন্তু মাংস পেয়েছে।
মাছ কি, মাছের ঝোলটা অদ্ভুত,
অদ্ভুত, মানে মারাত্মক টেস্ট।
লাউ চিংড়ি,
ভাই তো বলছে মাছের ঝোল পরে মাংস খাবোই না,
না
হ্যাঁ সত্যি তাই, অদ্ভুত অদ্ভুত।
কিন্তু কিন্তু পাতে নিতে ছাড়েনি কিন্তু।
আর কি বলতো, আমাদের
পাতে তো নিতে হবে।
বলো,
আমাদের এখানে অনেক এজেড মানুষ খায়, অনেক রকম।
সবার জন্যই তোমাকে ভাবতে হয়।
হ্যাঁ, ওই জন্য একটু আমি হালকা রান্নাটাই বেশি প্রেফার করি, নর্মাল হোম ডেলিভারি।
আর মাছটাও ইয়ে একদম তাজা।
আর যখন অকেশন হয় তখন তো একটু রিচ করতেই হবে, সেই হয়, কিন্তু এরকমই হালকা, ঠিক এরকমই হয়।
হ্যাঁ, অকেশনালি তো রিচ হবেই, এমনি সবসময় হালকাই। আর তোমাকে যদি কেউ বুকিং করে, মনে করো তোমার কারোর বাড়িতে দশজন লোক এসছে, আগে থেকে বলে দিতে হবে, আগে থেকে বলে একটু অ্যাডভান্স কিছু করে দিলে তুমি করে দিচ্ছ।
আমাকে একটু এখন আগে থেকে বলতেই হবে,
ওকে,
অনেকে জানাশোনা থাকলে আমরা অ্যাডভান্সও এ করি না।
ও জানাশোনা থাকলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু ভিডিও করার পরে হয়তো অনেকে অজানা হতে পারে। আমি ফোন নাম্বার দিয়ে দেবো ফার্স্ট কমেন্টে, দিদিভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো যদি তোমা তোমাদের দরকার হয়। তুমি বললাম মাছের ঝোলের কাছে মাংস কিছু না, তো মাংসটা দিয়ে দাও।
না না সত্যি তাই লালা, না সে খাবো না রে।
লালাকে তো তুমি তোমার সঙ্গে পেয়েছো সেটা আলাদা ব্যাপার, তাহলে মাংসটা দাও।
সত্যি কথা বলতে তোমাদের মানে রানাঘাট কৃষ্ণনগর তো টাইপের মাংস কলকাতায় পাওয়া যায়
কলকাতায় ওরকম টাইপের মাংস পাওয়া যায় না, কারণ তুমি জানো কৃষ্ণনগরে কিরকম মাংস পাওয়া যায়।
পাওয়া যায় না।
ও তোমার শাশুড়ি মায়ের মনটা দেখো, বুকটা একদম ছত্রিশ ইঞ্চি হয়ে গেছে।
কৃষ্ণনগরে বাড়ি, শ্বশুর বাড়ি।
কৃষ্ণনগরে বাড়ি, শ্বশুর বাড়ি।
ছত্রিশ কি আটত্রিশ দেখ, তা তো হবেই, যার যার নিজের দেশ একশো বার।
হ্যাঁ, যার যার নিজের দেশ। আচ্ছা, অনেকে নিন্দুকেরা তো নিন্দুক নিন্দা কথা বলবেই, অনেকে বলবে আবার যে হসপিটালে গিয়েছো, কাকার অপারেশন চলছে আর তুমি প্রমোশন করছো। আমি তো প্রমোশন করছি না, ভালো খাবারের খোঁজ দিচ্ছি, এটা প্রমোশন নয়। দিদি দিদির সাথে আমার কালকের পরশু দিন কথা হয়েছিল না, কালকে কালকে কথা হয়েছিল,
আর দিদির মাও দেখ দারুণ, অসাধারণ মানুষ, দুটো মানুষ।
মানে অসাধারণ। হুম,
আর আমার মেয়েটা দেখ, আমার নাতনিটা।
ঠিক আছে, তো ওটা কোনো ব্যাপার নয়। এবং আমি একটা ভালো জিনিসের খোঁজ দিলাম এই অঞ্চলের, এত ভালো খাবার লোকে পায় না, তাই দিলাম, আর কিচ্ছু নয়।
পায় না, পায় না, কলকাতা শহরে এরকম রান্না পাবে।
পজিটিভভাবে নিন, সবসময় নেগেটিভভাবে নিলে সমস্যা হয়ে যাবে। যারা যারা এরকম নিচ্ছেন, আমি ভেবে নিচ্ছেন, কমেন্টটা করতে যাচ্ছেন, তাদেরকে বলছি thank you so much for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খাসির মাংসের দিব্যি বলছি, মাংসটা যা হয়েছে না, উফ বাপরে বাপ।